জীবনে খুব বাজেভাবে ঠকে গেলাম যেদিন, মাথায় প্রথম প্রশ্নটাই এসেছিল, কেন? আমি হন্যে হয়ে সেই প্রশ্নের উত্তর খুঁজতাম, কেন আমাকে ঠকানো হলো? কেন আমার সাথে অন্যায় করা হলো? আমার কি অপরাধ ছিল? আমি উত্তর খুঁজে পাইনি। যে আমাকে ঠকিয়েছিল তাকেও আমি বারবার জিজ্ঞেস করেছিলাম, কেন আমার সাথে এমন করলো সে? সেই কেন এর কোনো উত্তর আসেনি। একটা পর্যায়ে গিয়ে আমি নিজেই উত্তরটা খুঁজে পেলাম। আপনাকে যখন কেউ কষ্ট দিবে, অনেক ক্ষেত্রেই সেই কষ্টের পেছনে আপনার কোনো অপরাধ থাকবে না। আপনাকে স্রেফ বিনা কারণে কষ্ট দেওয়া হবে। আপনি কাউকে তীব্রভাবে বিশ্বাস করে ভাবলেন সে আপনার বিশ্বাসের মূল্য দিবে, অথচ সেই মানুষটা কেবল তার নিজের ইচ্ছাকে মূল্য দিয়ে আপনার বিশ্বাস এক নিমেষে ভেঙে দিবে, একটুও দ্বিধা করবে না। আমি ভীষণ সত্যিটা টের পেলাম। আমাকে যে কষ্ট দিল, সে কষ্ট দেওয়ার আগে আমার কথা একবারও ভাবে নাই। আমার সাথে যে অন্যায় করল, অন্যায় করার সময় আমার চেহারাটা তার চোখে ভেসে ওঠে নাই। দিন শেষে আমি আসলে সাধারণ পথচারী ছিলাম, যারে চাপা দিয়ে চলে যাওয়ার আগে কিংবা পরে গাড়ির ড্রাইভার ভীষণ নির্লিপ্তভাবে সামনের দিকে তাকিয়েছিল। অথচ আমি বোকার মতো ইতি উতি করে কারণ খুঁজতে থাকতাম। জীবনের যে গল্পে আমি কষ্ট পেয়েছি, আমি ধরে নিয়েছিলাম সেই গল্পের মূল চরিত্র আমি। অথচ ওই গল্পে আমি কোনো চরিত্রই ছিলাম না। আমি ছিলাম এক বেওয়ারিশ_ভিক্টিম। আমি ছিলাম একটা কোলাটেরাল ড্যামেজ। যে গল্পের কোনো পৃষ্ঠাতে আমাকে নিয়ে কেউ এক বিন্দু ভাবে নাই, দেরিতে হলেও সেই গল্পের বইটা ছুঁড়ে ফেলে দিয়েছি দূরে, অনেক দূরে, অনেক অনেক দূরে, যত দূর থেকে আর ফিরে আসা যায় না অত দূরে।